জায়গায় ছিল। তো খাঁচাগুলো অনেকে আমাদের কমপ্লেন করে যে খাঁচাগুলোর এটা হলো দরজা, এই দরজাগুলো মানে তার কাটা অর্থাৎ জলি, যে আমরা যে জলিটা মারি, এই জলিটা নিয়ে অনেকে কমপ্লেন করে এবং অভিযোগ জানায় যে আপনাদের দরজাটা এবং এই সাইডের যে পার্টিশনটা এটা খুবই দুর্বল হয়। এই কারণে মুরগি খাদ্য খাদ্য বানিয়ে দেয়, তখন লাফালাফি করার কারণে জলিগুলো অর্থাৎ যে বাতাগুলো, সামনের যে বাতিগুলো থাকে এগুলো কিন্তু ছুটে আসে। ছুটে আসার কারণে হয় কি, মুরগি বের হয়ে যায় এবং এটি এক খোপের মুরগি, এক রুমের মুরগি অন্য রুমে যায়। সেক্ষেত্রে আমরা এখন করেছি কি, এটি দেখুন সামনে দিয়ে একটা করে বাতা দিয়েছি এবং এটিতে একটি করে লোহা মারছি, অর্থাৎ যে পিন তার কাটা থাকে সেটা মারছি। পাশাপাশি আমরা একটা বান দিয়েছি। তখন বান দেওয়ার কারণে এটি কিন্তু এখন আর ছুটে যায় না। বান দিছি দেওয়ার কারণে এটা যতই আপনার যদি আপনার যে তার কাটা থাকে সে তার কাটাটা যদি ছুটেও যায়, সেক্ষেত্রে আমাদের বান আছে এবং আপনার যদি বাতার জলিটা যায় অর্থাৎ লোহাটা যায়, তারপরেও কিন্তু এটা ছুটে আসার সম্ভাবনা নেই। তো এখন আমরা যেটা এখন আগে দরজা ছিল যেমন এটা খুলে দেওয়া যেত, এইভাবে খোলা যেত, কিন্তু এখন আমরা এটা করেছি এইভাবে বসায় দেবে, এখানে বসায় দিয়ে একটা চাবি মারিয়ে দেবে। আগে যেমন আগে পূর্বের মতো যে চাবিগুলো থাকে, চাবিগুলো এরকম মারা থাকবে, তখন মুরগি লাফালাফি করবে না। এবং মুরগি হঠাৎ করে যদি গরমকালে যদি মুরগি স্টক করার মতো এরকম কোনো পরিস্থিতি থাকে, খুব দ্রুত যদি মুরগিটা বের করতে চান, তাহলে কিন্তু আপনি এটা টান দিলে এই নিচ দিয়ে কিন্তু মুরগিটা বের করতে পারবেন এবং উপর দিয়েও আপনি এটা পুরোটাও বের করতে পারবেন, পুরোটা বের করে উপর দিয়েও মুরগিটা বের করতে পারবেন। সেই ক্ষেত্রে আমরা খাঁচাগুলো এখন এই সিস্টেমে বানাচ্ছি যে এইরকম করে খাঁচাগুলো বানালে এটা কিন্তু আপনার আমরা লোহা মারতেছি না, এটা চাবি দিয়ে জাস্ট আটকায় দিতেছি এইভাবে। আটকায় দেওয়ার ফলে খাঁচাগুলো এখন মনে করেন এটা কিন্তু এদিকেও আসতেছে না ওদিকেও আসতেছে না। এটি দেওয়ার কারণে কিন্তু খাঁচাটা খুবই স্ট্রং হয়েছে এবং এটি অনেকে উপকৃত হয়েছে যে একটা সেট এত টাকা খরচ করে যদি একটি খাঁচা বানা যায়, সে খাঁচাগুলো যদি আপনার এক সেট না যায়, সেটা কিন্তু খুবই একটা দুর্ভাগ্যজনক বিষয়। অনেক ভাই বলে যে বাঁশের খাঁচা ভালো না, বাঁশের খাঁচা ভালো না। খাঁচাগুলো পুরনো এবং অন্য এক জায়গায় ছিল, খাঁচাগুলো আমরা এখানে এনেছি, এনে খাঁচাগুলো রিপেয়ারিং করেছি। রিপেয়ারিং করানোর পর আমরা প্রতিটারে মাঝ দিয়ে একটা করে বাতা দিছি। আপনার এটা দিয়ে এক রুমের মুরগি এখন অন্য রুমে যাবে না এবং পাশাপাশি খাঁচাগুলো মানে মুরগি বের হয়ে যেতে পারবে না, দরজাটা আমরা আটকাই দিছি এবং দরজাটা এখন স্পেশাল। এই জন্য খাঁচাগুলো আমাদের এটা হচ্ছে আপডেট খাঁচা। এবং এটি দেখুন, এটা এখন আগে ছিল এটা ডিমের বাঁশ, এটি একটা দিছি। এটা দেওয়ার কারণে কিন্তু আপনার যে নিচেরটা নড়াচড়া করবে না। যদি আপনার তার কাটাটা ছুটে যায় তাহলে কিন্তু আপনার এটি কিন্তু আপনার সাপোর্ট দিয়ে রাখবে। পাশাপাশি এটি আমরা দিছি, এটা হাঁটার পথ। এখানে যদি আপনি যখন অনেক ভাই দেখা যাচ্ছে এখানে হাত পায় না, মানে এটা পরিষ্কার করতে অসুবিধা হয়, তখন আপনি এটার উপরেও কাজ করতে পারবেন। এইভাবে এভাবে উঠে কাজ করতে পারবেন। ওয়ার্কার দিয়ে কাজ করালে অনেকে খাঁচার কিছু বোঝে না, কিছু জানে না, ওরা যেভাবে সেভাবে করে। সেই জন্য এটা আমরাকে এখানে ডাবল করে বাঁশ দিয়েছি এবং এটা হচ্ছে ডিমের বাঁশ, আপনারা সবাই জানেন। তো এই হলো আমাদের এখনকার খাঁচার আপডেট। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।